হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল এখন 7:30 বাজে। আজকে সকাল সকাল বেরিয়ে গেছি। এই রাস্তাটা আশা করি আপনারা চিনতেই পারছেন। কদিন আগেই আমরা এসছিলাম চেরি ফুল দেখতে, আজ আবার চলে এসেছি সেই পার্কে। আগের দিন দেখেছিলেন কীরকম গাছ ভর্তি চেরি ফুল ফুটেছিল, আর আজ দেখুন অর্ধেক ফুল ঝরে গেছে। এখানে দেখুন সেই পিঙ্ক কালারের চেরি ফুল, আজ একটাও গাছে ফুল নেই। দুদিন ধরে এমন ঝড় বৃষ্টি হলো যে সব ফুল ঝরে পড়ে গেছে। আবার এক বছরের অপেক্ষা। আর সেদিন যে গাছগুলোতে ফুল ফোটেনি, কুড়ি হয়েছিল, আজ দেখুন সেই গাছগুলো ফুলে ভরে গেছে। তবে আজকেও এত হাওয়া দিচ্ছে, গাছগুলো থেকে ফুল সমানে ঝরে পড়ছে। নিচটা কীরকম সাদা হয়ে আছে দেখুন। চারিদিকে ফুলের পাপড়ি ঝরে ঝরে গাছের নিচটা একদম সাদা হয়ে আছে। দেখতেও কি ভালো লাগছে। আজ আমরা সকাল সকাল পার্কে কেন চলে এসেছি জানেন তো? আজ এখানে ইন্ডিয়ান কমিউনিটি থেকে আয়োজন করা হয়েছে
বাচ্চাদের জন্য ম্যারাথন দৌড় প্রতিযোগিতা,
আর সেখানেই অংশগ্রহণ করবে আমার ছেলে। তাই সকাল সকাল আমরা চলে এসেছি। সকাল 8টা থেকে শুরু হবে, তবে এখনও 8টা বাজেনি, তাই ভাবলাম আপনাদেরকে পার্কটা একটু ঘুরে দেখাই। আগের দিন তো আপনাদেরকে গাছ ভর্তি ফুল দেখালাম, আর আজ দেখালাম ঝরে যাওয়া ফুলের পাপড়ি।
এই চেরি ফুল দেখার জন্যই কত লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে
জাপানে আসে এই চেরি ফুলের টানে ঘুরতে। ঘড়িতে 8টা বাজতে চলল, আমাদেরও এবার সময় হয়ে এসছে। চলুন এবার মাঠে যাই। সবাই মোটামুটি চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো শুরু হবে। ওইদিকে যাই দেখি সবাই কি করছে।
বাচ্চাদের 1.5 কিলোমিটার পর্যন্ত ছুটতে হবে, আর এদের থেকে একটু বড় বাচ্চাদের 2 কিলোমিটার পর্যন্ত, আর আরও যারা বড় তাদের 5 কিলোমিটার পর্যন্ত রেস হবে।
আমি রান করবো, এরকম ফাস্টে রান করবো এরকম।
1.5 কিলোমিটার ছুটে বেচারা হাঁপিয়ে গেছে, কাঁদো কাঁদো মুখ হয়ে এসছে। যাকগে, ফাইনালি একটা করে মেডেল পেয়েছে পার্টিসিপেট করার জন্য, ওতেই খুশি। আর একটা মেডেলের সাথে পেয়েছে pencil, eraser, dry fruits, juice. চলুন এবার ফেরা যাক। আজকে যেহেতু অনেক সকাল সকাল এসছি, তাই বাড়িতে আর রান্না করারও সময় পাইনি, তাই আজ আর এখন বাড়ি ফিরবো না, যাব একটা রেস্টুরেন্টে। আজ ভাবছি যাব একটা নেপালি রেস্টুরেন্টে। চলে এসেছি রেস্টুরেন্টে। এটা যেহেতু Nepali restaurant, তাই এই রেস্টুরেন্টে জানেন তো খুব ভালো মোমো আর স্যুপ বানায়, তাই অর্ডার করে নিয়েছি মোমো আর স্যুপ। এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টই বলুন আর নেপালি রেস্টুরেন্টই বলুন, আপনি কিন্তু ইন্ডিয়ার মতো সব ধরনের ভ্যারাইটি খাবার এখানে পাবেন না। লিমিটেড কিছু কিছু আইটেম এখানে পাওয়া যায়। যেমন ধরুন আপনি ভাববেন রেস্টুরেন্টে এসে মোগলাই, এগরোল, কাটলেট এসব অর্ডার করব, এসব খাবার কিন্তু এখানে পাবেন না। এই দোকানে চিলি চিকেনও খুব ভালো বানায়, তাই অর্ডার করে নিয়েছি এক প্লেট চিলি চিকেন। আর এখানে ইন্ডিয়ান হোক আর Nepali restaurant, সব জায়গাতে গেলেই আপনি মেনু কার্ডে একটা জিনিস কমন দেখতেই পাবেন, সেটা হলো নান কারি। মানে তিন কোনা একটা বড় নান আর তার সাথে আপনার পছন্দের মতো যে কোনো ধরনের কারি।
আর এটা হলো চিজ নান, ভেতরে পুরো চিজে ভর্তি, বাচ্চাদের জন্য বেশ ভালোই। চলুন এবার তাহলে বাড়ি ফেরা যাক, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নমস্কার।